হ্যালো গাইস, সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন আমি 14 প্রদীপ ধরাতে যাচ্ছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে তেল নিয়ে চলে এসেছি, আর এখানে দেখো 14 প্রদীপ আছে। হি হি হি, চলো ধরানো যাক। একটু দেরি হয়ে গেছে, রেডি হতে হতে অনেকটা রাত হয়ে গেছে। বন্ধ করো। জয় মা কালী। শুনেছি নাকি এক প্রদীপ থেকে অন্য প্রদীপে ধরাতে নেই। কি হবে, ফেলে দিব তো আগুন লেগে যাবে। দেখেছো, ম্যাচিজের কাঠিটা ফেলে দিয়েছি, তাই বলছে আগুন লেগে যাবে, বাইরে ফেলো। ওরে বাবা, কত সমঝদার।
যাবে তুমি
কিচ্ছু হবে না।
ये मुझे पता नहीं हो रहा।
शुभम बोल रहा है क्या ये मैचेजर ही फेंका ना तो बोले आग लग जाएगा। গাইস, 14 প্রদীপ ধরানো হয়ে গেছে। আর আমার ছেলেটা দেখো বসে আছে। এই দেখো চুনি লাইট, টুনি লাইট একটু একটু জ্বলছে। বলো সবাইকে হ্যাপি দীপাবলি। <laughs> হ্যাপি দীপাবলি। গাইস, চলে এসেছি 14 প্রদীপ নিয়ে, আর সেজে গুজে এই প্রথমবার দীপাবলিতে একটু সেজে গুজে তোমাদের সামনে এলাম। তো কেমন লাগছে আমায় অবশ্যই জানাবে। আমার তো খুবই ভালো লাগছে, কিন্তু একটু দেরি হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। তো আমার এখন সব প্রদীপগুলো দিতে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে দীপাবলি অনেক অনেক শুভেচ্ছা। টাটা।